Hello everyone, good afternoon friends, welcome back to my another vlog. আজকে ছট পুজোর বিকেলবেলা আমরা সূর্যদেবকে সন্ধ্যা অর্ঘ্য দিতে যাচ্ছি নদীতে। আমাদের এখানে কাঁসাই নদীতে খুব বড় করে ছট পুজোর অনুষ্ঠান পালন করা হয়। এর আগে আমি কখনো নদীতে যেয়ে ছট পুজোর অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারিনি। এর আগে গেছি, আমাদের এখানে একটা বড় বাঁধ আছে সাহেব বাঁধ বলে, সেখানেও হয় ছট পুজোর অনুষ্ঠান, কিন্তু নদীতে আরও বেশ বড় করে হয়। এই আমি প্রথম যাচ্ছি নদীতে ছট পুজো দেখতে, তাই মনে অনেক সাসপেন্সের সাথে একটু একটু এক্সাইটমেন্টও আছে। এখন বিকেল গড়িয়ে এসেছে, সূর্য প্রায় অস্ত যায় যায়। আর এই গোধূলি বেলায় এই সবুজ মাঠগুলো দেখতে কি সুন্দর লাগে। এই সবুজে ভরা মাঠ দেখে মন যেন জুড়িয়ে যায়। এবারে আমরা নদীতে চলে এসেছি, আমরা ঘাটে নামছি। আর কত ভিড় হয়েছিল নদীতে। জুতো গাড়িতে রেখে খালি পায়েই নদীতে নেমেছিলাম, ছট পুজো তো তাই। আমার ছোট মাসি আয়ুষকে কোলে নিয়ে যাচ্ছিল, মা আর মামিমা আগেই একটু আগিয়ে গেছে, আর আমি পেছনে পেছনে ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছিলাম। এই বালিগুলোতে পা একদম ঢুকে যাচ্ছিল ভিতরে, আর এই বালিগুলোতে চলতে কি অসুবিধা হচ্ছিল। আমরা ঘাটে পৌঁছাতে পৌঁছাতে অর্ঘ্য দেওয়া শুরু হয়ে গেছে। আর একটু দেরি হলে মনে হয় অর্ঘ্য দিতে পারতাম না, একদম ঠিক টাইমে পৌঁছেছি। আমরা ঘাটে পৌঁছে প্রথমে মা ষষ্ঠীকে অর্ঘ্য দিলাম, তারপরে আমি, মা, মামিমা, ছোটো মাসি সবাই মিলে সূর্যদেবকেও অর্ঘ্য দিয়ে দিলাম।
এই ছট পুজোর মহা অনুষ্ঠান এক সময় বিহার থেকে চালু হয়ে এখন গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। এই অনুষ্ঠানে মা ষষ্ঠী ও সূর্যদেবকে পুজো করা হয়। এই অনুষ্ঠান সাধারণত সন্তানদের জন্য মারা করে থাকেন, তাদের সংসার ও সন্তানরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই জন্য। এই অনুষ্ঠানের মান্যতা আছে যে মন দিয়ে মা ষষ্ঠী ও সূর্যদেবকে পুজো করে সেই মায়ের কোল কখনো খালি থাকে না। আমার ছোটো মাসি অর্ঘ্য দিল, তারপরে আমি এবারে অর্ঘ্য দিয়ে দিচ্ছি। ছোটো মাসি বলল, দে আমি তোর ভিডিওটা বানিয়ে দিচ্ছি, তুই অর্ঘ্য দে সূর্যদেবকে। আমারও অর্ঘ্য দেওয়া কমপ্লিট। আর নদীতে দেখো বন্ধুরা কত ভিড় হয়ে জমেছে। সবারই অর্ঘ্য দেওয়া শেষে আমরা কিছু ফটো ও ভিডিও তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য। এখানে আয়ুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিল বেচারা। আর এখানে দেখো বন্ধুরা, নতুন দাম্পত্য জোড়া একসাথে ছট পুজো করছে, কি সুন্দর লাগছে দেখতে।
সূর্যদেব অস্ত চলে গেছেন, আমাদের পুজো কমপ্লিট। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। পুজো সেরে সব জিনিসপত্র গুটিয়ে এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই বছর নদীতে এসে ছট পুজো আমার বেশ ভালো লাগলো। নদীর এই পাশে কি সুন্দর সূর্যদেবের একটা প্যান্ডেল করেছে, এটা তো আমরা আগে দেখিনি। পরে বেরাবার সময় নজরে পড়লো, তখন আমরা এদিকে এলাম সূর্যদেবের কাছে একটু মাথা ঠেকাবো বলে। কি সুন্দর মূর্তিটা করেছে সূর্যদেবের, আর এখানে পুজোও হয়েছে খুব সুন্দর। এবারে আমরা গাড়িতে বসে গেছি ও সন্ধেও হয়ে এসেছে। আমরা এবারে বাড়ির দিকে ফিরছি। কাল ভোরে আবার আসবো পুজো করতে, ভোরবেলা সূর্যদেবকে অর্ঘ্য দেবার জন্য। আমাদের এখানে কাঁসাই নদীর ছট পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও প্লিজ বন্ধুরা। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি একটু চা বানালাম সবারই জন্য। চা খেয়ে তারপরে আবার একটু বেরালাম। এবারে আমরা যাব সূর্য মন্দির। আমাদের এখানে সূর্য মন্দির, চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে দেখে নাও। এই ছট পুজোর সময় সূর্য মন্দির খুব সুন্দরভাবে সাজানো হয়। আর এই যে বাঁধটার কথা আমি বলছিলাম, এটাই সাহেব বাঁধ। এখানেও ছট পুজো করা হয়।
এই বাঁধটার পাশেই আছে সূর্য মন্দির। গেটের বাইরে অনেকটা দূরে আমাদেরকে টোটোটা নামিয়ে দিয়েছিল, কারণ এখন ছট পুজোর সময় মন্দিরের কাছে টোটোগুলো আসতে দিচ্ছিল না। তাই আমরা টোটো থেকে নেমে তারপরে হেঁটে হেঁটে মন্দিরের দিকে এলাম। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে সূর্য মন্দিরটা কি সুন্দর আর কি সুন্দরভাবে সাজিয়েছে এখন। এখানে তো বেশি ফটো ভিডিও তুলতে দিচ্ছিল না, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও বানিয়েছি। তবে সূর্যদেবের মূর্তিটার ভিডিও বানানো হয়নি, কারণ সেখানে কড়া পাহারা ছিল তাই। সূর্যদেবকে দর্শন করে এবার আমরা মন্দির থেকে নিচে নামছি। মন্দির দর্শন করে সূর্যদেবকে প্রণাম করে এবারে আমাদের আবার বাড়ি ফেরার পালা। মা এখানে টোটো দেখছে বাড়ি ফেরার জন্য। আমি, মা, মামিমা, আয়ুষ মামা বাড়ির দিকে এলাম টোটোতে করে, আর ছোটো মাসি মন্দির থেকে বাড়ি ফিরে গেল। ছোটো মাসি বলল অনেক রাত হয়ে গেছে, তাই ঋষি আর স্বর্ণকে নিয়ে মাসি বাড়ি চলে গেল। এখান থেকে মাসির বাড়ি পাশেই, আর আমরা সবাই মামা বাড়ির দিকে আসছি। আমার আজকের ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আজকে আসি বন্ধুরা, শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্যদিন আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ বাই বাই।